নমস্কার এবং স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ আলোচনায়। মা কালী মহাকালের শক্তি, একধারে ভয়ঙ্করী এবং অন্যধারে করুণাময়ী। তার প্রতিটি প্রতীক আমাদের সামনে এক রহস্যের দ্বার উন্মোচন করে। আজ আমরা কেবল প্রচলিত ব্যাখ্যাতেই সীমাবদ্ধ থাকব না, বরং প্রবেশ করব উপনিষদিক জ্ঞান এবং আধুনিক মনস্তত্ত্বের গভীরে, যেখানে মা কালীর রূপ ও প্রতীকগুলো আমাদের আত্মোপলব্ধির পথে এক নতুন দিগন্ত খুলে দেবে। আমরা প্রতিটি অংশকে আরও নিগূঢ়ভাবে বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক এই আত্ম অনুসন্ধানের যাত্রা। আমরা প্রায়শ মা কালীর মূর্তিতে তার পায়ে বিছে বা শৃগালের উপস্থিতি দেখে কৌতূহলী হই। এগুলো নিছকই বাহন বা অলঙ্কার নয়। উপনিষদ এবং মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এই প্রতীকগুলো আমাদের ভেতরের জগৎ এবং অস্তিত্বের গভীরতম সত্যকে প্রতিফলিত করে। মা কালীর পায়ে বিছে আঁকা থাকার বিষয়টি লোকবিশ্বাস বা তান্ত্রিক শিল্পকলার বাইরে গিয়ে এক গভীর আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক তাৎপর্য বহন করে। উপনিষদ এবং তন্ত্রশাস্ত্র অনুসারে আমাদের মেরুদণ্ডের মূলে কুণ্ডলিনী শক্তি সুপ্ত অবস্থায় কুণ্ডলী পাকিয়ে থাকে। এটি সৃষ্টি, সংরক্ষণ এবং বিনাশের মহাজাগতিক শক্তির ক্ষুদ্র সংস্করণ। এই শক্তিকে প্রায়শ কুণ্ডলিত সর্প বা বিছের মতো শক্তিশালী এবং প্রচ্ছন্নরূপে চিত্রিত করা হয়। মা কালীর পায়ে বিছে থাকা ইঙ্গিত করে যে দেবী এই সুপ্ত কিন্তু প্রচণ্ড শক্তিকে বশীভূত করেছেন। এটি কেবল কুণ্ডলিনীর জাগরণ নয়, বরং সেই জাগরিত শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে আধ্যাত্মিক উপলব্ধির পথে চালিত করার প্রতীক। উপনিষদ আত্মার মুক্তির কথা বলে, আর কুণ্ডলিনী জাগরণ সেই মুক্তির অন্যতম পথ, যেখানে পার্থিব বন্ধন ছিন্ন হয়। মা কালী এই জাগরণ ও নিয়ন্ত্রণের সর্বোচ্চ দৃষ্টান্ত। মনস্তত্ত্বের দিক থেকে বিছে হলো আমাদের অবচেতন মনের গভীরে লুকিয়ে থাকা ভয়, শঙ্কা, বিষাদ এবং সুপ্ত নেতিবাচক প্রবণতার প্রতীক। এটি আমাদের ভিতরে সেই অন্ধকার দিকগুলোকে নির্দেশ করে যা আমরা সচরাচর এড়িয়ে চলি বা সম্পর্কে সচেতন থাকি না। মা কালীর পায়ের নিচে বিছে থাকা বোঝায় দেবী আমাদের এই সকল অভ্যন্তরীণ ভয়, ক্রোধ, ঈর্ষা এবং আত্মধ্বংসী প্রবৃত্তিগুলোকে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। এর অর্থ হলো, যখন আমরা কালীর শরণ নিই, তখন তিনি আমাদের অবচেতন মনের এই বিষাক্ত প্রভাবগুলি থেকে মুক্তি দেন। এটি আত্মপর্যালোচনা এবং নিজের ভিতরের অন্ধকারকে জয় করার এক শক্তিশালী মনস্তাত্ত্বিক বার্তা, যা আমাদের ভেতরের ভয়ের মুখোমুখি হয়ে তা অতিক্রম করার সাহস যোগায়।
মা কালীর বাহন হিসাবে শৃগালের ধারণাটি প্রচলিত হলেও শাস্ত্রে এর সরাসরি উল্লেখ সীমিত বা নেই বললেই চলে। এর বদলে এটি এক গভীর রূপক অর্থে ব্যবহৃত হয়। উপনিষদ আমাদের শেখায় যে জীবন ও মৃত্যু এক অবিচ্ছেদ্য চক্রের অংশ। শ্মশান হল সেই স্থান যেখানে দেহের নশ্বরতা এবং আত্মার অবিনশ্বরতা সুস্পষ্ট হয়ে ওঠে। এটি মায়া বা আসক্তির বিনাশের চূড়ান্ত ক্ষেত্র। শৃগাল শ্মশানের প্রাণী হিসাবে জীবন ও মৃত্যুর মধ্যবর্তী দশাকে, ক্ষয়িষ্ণুতা এবং বিনাশের প্রক্রিয়াকে প্রতীকায়িত করে। এটি সেই জাগতিক মায়া ও আসক্তিকে বোঝায় যা আমাদের মোক্ষ লাভের পথে বাধা সৃষ্টি করে। মা কালী শ্মশানবাসিনী, কারণ তিনি এই জীবন মৃত্যুর চক্রের উপরে অধিষ্ঠিত। তিনি বিনাশের দেবী নন, বরং বিনাশের মাধ্যমে নতুন সৃষ্টির পথ উন্মোচন করেন। শৃগাল সেই বিনাশ বা রূপান্তরের প্রক্রিয়াটির একটি অংশ মাত্র, যাকে মা নিয়ন্ত্রণ করেন। এটি উপনিষদে বর্ণিত নেতি নেতি, অর্থাৎ এটিও নয় ওটিও নয় ধারণার সাথে সম্পর্কিত। জাগতিক সবকিছুই ক্ষণস্থায়ী, কেবল ব্রহ্মই সত্য। মনস্তত্ত্বের দিক থেকে শৃগাল আমাদের অদম্য লোভ, স্বার্থপরতা এবং নিম্ন প্রবৃত্তির প্রতীক। এটি আমাদের সেই আদিম অবচেতন আকাঙ্ক্ষাগুলোকে বোঝায় যা অন্ধকারের মতো আমাদের মনকে গ্রাস করতে চায়। এটি আমাদের সেই দিক যা সমাজের নিয়ম বা যুক্তির ধার ধারে না, কেবল নিজের প্রয়োজন পূরণের তৎপর। মা কালীর পাশে বা নিচে শৃগাল থাকা বোঝায় যে দেবী সেই সমস্ত আদিম প্রবৃত্তি, লোভ এবং অন্ধকারময় আকাঙ্ক্ষাগুলোকে বশীভূত করেন। তিনি আমাদের মনস্তাত্ত্বিক স্তরে থাকা এই শৃগাল সদৃশ প্রবণতাগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের ভিতরের আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তোলেন। এটি আমাদের ভিতরের লোভী ও ভয়াল সত্তাকে জয় করার এবং আত্মনিয়ন্ত্রণের এক শক্তিশালী মনস্তাত্ত্বিক বার্তা। মা কালীর সম্পূর্ণ মূর্তিটি এক গভীর দার্শনিক গ্রন্থ। তার প্রতিটি অঙ্গ, প্রতিটি অলঙ্কার এবং প্রতিটি ভঙ্গি উপনিষদিক জ্ঞান এবং মনস্তাত্ত্বিক সত্যের প্রতিচ্ছবি। মা কালী কৃষ্ণবর্ণা বা নীলবর্ণা। এই কালো রং কোনো অপবিত্রতার প্রতীক নয়, বরং এটি ব্রহ্মের অসীমতা, নিরাকারত্ব এবং সকল রঙের ঊর্ধ্বে অবস্থানকে বোঝায়। মহাকাশ যেমন কালো, তেমনই কালী মহাকালের প্রতীক, যার কোনো আদি বা অন্ত নেই। এটি সৃষ্টির পূর্বে এবং প্রলয়ের পরে বিরাজমান শূন্যকেও বোঝায়, যা একই সাথে শূন্যতা ও পূর্ণতার একীকরণ।
মনস্তত্ত্বের দিক থেকে এই বর্ণ আমাদের অবচেতন মনের বিশাল গভীরতাকে নির্দেশ করে, যেখানে আমাদের সকল অভিজ্ঞতা, স্মৃতি এবং সম্ভাবনা লুকিয়ে আছে। এটি আমাদের ভেতরের অজানা, অনাবিষ্কৃত দিকগুলোর প্রতীক, যা আমাদের আত্ম অনুসন্ধানের গভীরে ডুব দিতে উৎসাহিত করে। দেবীর মুক্ত কেশী ও আলু লায়িত কেশ, অর্থাৎ কালীর চুল খোলা এবং আলুলায়িত, যা অসীম ও অনিয়ন্ত্রিত মহাজাগতিক শক্তিকে বোঝায়। এটি ব্রহ্মাণ্ডের সম্প্রসারণ ও সৃষ্টির প্রবাহকে নির্দেশ করে, যা কোনো নির্দিষ্ট কাঠামোতে আবদ্ধ নয়। এটি উপনিষদে বর্ণিত ব্রহ্মের সর্বব্যাপী রূপের প্রকাশ, যা সর্বত বিদ্যমান এবং সমস্ত বন্ধন থেকে মুক্ত। খোলা চুল আমাদের মানসিক বন্ধন, প্রচলিত ধারণা ও সামাজিক কাঠামোর ঊর্ধ্বে উঠে স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতাকে বোঝায়। এটি আমাদের ভেতরের স্বতঃস্ফূর্ততা এবং মুক্ত ইচ্ছার প্রতীক, যা আমাদের নিজস্ব সত্তাকে প্রকাশ করতে উৎসাহিত করে। লোল জিহ্বা বা জিহ্বা বাইরে থাকা, অর্থাৎ জিহ্বার রং লাল, যা রাজসিক শক্তি, সৃষ্টি এবং বিনাশের অবিরাম চক্রকে বোঝায়। এটি মহাকালীর দ্বারা সময় ও জাগতিক সবকিছুকে গ্রাস করার ক্ষমতাকে ইঙ্গিত করে। এটি ব্রহ্মের সেই রূপ যা সৃষ্টি ও লয় উভয়কেই ধারণ করে মহাজাগতিক ভারসাম্য রক্ষা করে। মনস্তাত্ত্বিক দিক থেকে বাইরে বেরিয়ে থাকা জীব আমাদের অপ্রতিরোধ্য ক্ষুধা, আকাঙ্ক্ষা এবং ক্রোধের প্রতীক। মা কালী তার জিহ্বা দিয়ে এই অদম্য প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করছেন, যা বোঝায় আত্মনিয়ন্ত্রণ এবং রিপু দমনের গুরুত্ব। এটি আত্মধ্বংসী চিন্তাভাবনাকে গ্রাস করে ইতিবাচক শক্তিকে প্রতিষ্ঠিত করার প্রতীক, যা আমাদের মানসিক শান্তি অর্জনের সাহায্য করে। ছিন্নমুণ্ড ও নরমুণ্ড মালা, অর্থাৎ ছিন্নমুণ্ড অহংকার, অজ্ঞানতা অর্থাৎ অবিদ্যায় এবং দ্বৈতবাদের বিনাশের প্রতীক। নরমুণ্ডমালা একান্নটি মুন্ডু ধারণ করে, যা একান্নটি বর্ণের প্রতীক এবং ব্রহ্মাণ্ডের সকল জ্ঞান ও সৃষ্টির প্রক্রিয়াকে নির্দেশ করে। এটি জ্ঞান অর্জনের মাধ্যমে মুক্তি অর্থাৎ মোক্ষ লাভের পথ দেখায়, যেখানে সমস্ত জাগতিক বন্ধন ছিন্ন হয়। ছিন্নমুণ্ডু আমাদের আমি এবং আমার এই মিথ্যা অহংকারের বিনাশকে বোঝায়। প্রতিটি নরমুণ্ডু আমাদের মনস্তাত্ত্বিক সীমাবদ্ধতা, সংস্কার এবং ভুল ধারণার প্রতীক, যা মা কালী ছিন্ন করে আমাদের মুক্তি দেন।
এটি নিজেকে জানার এবং নিজের সীমাবদ্ধতা অতিক্রম করার প্রক্রিয়ার এক শক্তিশালী চিত্র। নরহস্ত কোটি বন্ধ, হাতে গড়া কোমর বন্ধ, অর্থাৎ এই হাতগুলো কর্মফল এবং কর্মের বন্ধনকে বোঝায়। মা কালী এই কর্মের বন্ধনকে নিজের পদতলে রেখেছেন, যা কর্মফল থেকে মুক্তির প্রতীক। উপনিষদ কর্মফল থেকে মুক্তির মাধ্যমেই মোক্ষের কথা বলে, যেখানে আত্মা জাগতিক চক্র থেকে বিচ্ছিন্ন হয়। নরহস্ত কোটিবন্ধ আমাদের অতীত কর্ম এবং তাদের ফলাফলের প্রতীক। মা কালী এটি ধারণ করেন এবং বোঝান যে তিনি আমাদের সমস্ত কর্মফলের ঊর্ধ্বে এবং আমাদের কর্মের প্রভাব থেকেও মুক্তি দিতে পারেন, যদি আমরা তার শরণ নিই। এটি আমাদের ভেতরের দায়বদ্ধতা ও মুক্তির আকাঙ্ক্ষার এক গভীর মনস্তাত্ত্বিক চিত্র। খড়গ, ত্রিশূল ও অন্যান্য অস্ত্র, অর্থাৎ খড়গ জ্ঞান খড়গের প্রতীক, যা মায়া, অজ্ঞানতা এবং দ্বৈততাকে ছিন্ন করে। ত্রিশূল সত্য, রজ, তমগুণ, এই তিন গুণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে বোঝায়। এগুলো সেই আধ্যাত্মিক সরঞ্জাম যা আত্মাকে জাগতিক বন্ধন থেকে মুক্ত করে এবং পরম চৈতন্যের দিকে চালিত করে। এই অস্ত্রগুলো আমাদের ভেতরের অশুভ শক্তি, নেতিবাচক চিন্তা এবং মানসিক বাধাগুলোকে কাটানোর প্রতীক। এগুলো আত্মপ্রতিরক্ষা এবং নিজের ভেতরের দুর্বলতাগুলোকে জয় করার ক্ষমতার প্রতীক, যা আমাদের মানসিক দৃঢ়তা এনে দেয়। দেবী দিগম্বরী অর্থাৎ বস্ত্রহীনা। দিগম্বরী রূপ বোঝায় যে কালী সকল জাগতিক আবরণ, নাম, রূপ এবং মায়ার ঊর্ধ্বে। তিনি নিরাকার ব্রহ্মের সাকার প্রকাশ, যিনি কোনো সীমাবদ্ধতায় আবদ্ধ নন। এটি পরম সত্যের সম্পূর্ণ নগ্ন রূপ, যেখানে কোনো লুকোচুরি নেই এবং সব ভেদাভেদ বিলীন। বস্ত্রহীনতা আমাদের ভিতরের সত্য, অকৃত্রিম আত্মাকে প্রকাশ করার প্রতীক। এটি সামাজিক মুখোশ এবং আরোপিত ব্যক্তিত্বের বাইরে গিয়ে নিজের প্রকৃত সত্তাকে উন্মোচন করার সাহসের প্রতীক, যা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। শিবের বক্ষে পদস্থাপন, অর্থাৎ শিব হলেন স্থির, নিষ্ক্রিয় চৈতন্য পুরুষ, আর কালী হলেন গতিময় সক্রিয় শক্তি প্রকৃতি। শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়। এটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি প্রক্রিয়ায় শিব ও শক্তির অবিচ্ছেদ্য সম্পর্ককে নির্দেশ করে। এটি অদ্বৈত বেদান্তের সেই ধারণা যেখানে শক্তি এবং শক্তিমান অভিন্ন, যা পরম সত্তার অখণ্ডতাকে বোঝায়। শিবের বক্ষে পদস্থাপন আমাদের ভিতরের পুরুষালী যুক্তি, স্থিরতা এবং নারীনন্দন অনুভূতি, গতিশীলতা, শক্তির ভারসাম্যকে বোঝায়। এটি বোঝায় যে যখন অহংকার বিনাশ হয়, তখনই প্রকৃত শক্তি অর্থাৎ কালী প্রকাশ পায়। এটি আমাদের ভেতরের সুপ্ত সম্ভাবনাকে জাগ্রত করার এবং অহংবোধকে অতিক্রম করার এক গভীর মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। দেবী ত্রিনয়নী, তিনটি চোখ তার, অর্থাৎ এই তিনটি চোখ সূর্য, চন্দ্র এবং অগ্নির প্রতীক। এগুলো ত্রিকালজ্ঞতা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং সর্বজ্ঞতাকে নির্দেশ করে। উপনিষদ ব্রহ্মকে ত্রিকালজ্ঞ বা সর্বব্যাপী বলে বর্ণনা করে, যা মা কালীর মধ্যে মূর্ত হয়ে ওঠে। এই ত্রিনয়ন অর্থাৎ তিনটি চোখ আমাদের অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা এবং উচ্চতর চেতনার প্রতীক। এটি প্রচলিত পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে গিয়ে সূক্ষ্মতর সত্যকে উপলব্ধি করার ক্ষমতাকে বোঝায়, যা আমাদের জ্ঞান ও উপলব্ধিকে প্রসারিত করে। তিনি শ্মশানবাসিনী, অর্থাৎ শ্মশান হলো সেই স্থান যেখানে আমি এবং আমার ধারণা সম্পূর্ণরূপে বিলীন হয়। এটি মায়ার অবসান এবং চূড়ান্ত সত্যের উপলব্ধির ক্ষেত্র। কালী শ্মশানে বাস করে বোঝান যে তিনি জন্ম, মৃত্যু, সৃষ্টি, বিনাশের এই চক্রের উপরে। এটি ব্রহ্ম জ্ঞানের মাধ্যমে মোক্ষ লাভের প্রতীক, যেখানে আত্মা জাগতিক চক্র থেকে মুক্তি পায়। শ্মশান আমাদের জীবনের মৃত্যু বা অন্ত বোঝায়, তা হতে পারে সম্পর্ক, ধারণা বা অভ্যাসের শেষ। মা কালী শ্মশানে আমাদের ভিতরের পুরাতন অপ্রয়োজনীয় অভ্যাস বা মনস্তাত্ত্বিক কাঠামোকে ধ্বংস করে নতুন করে শুরু করার শক্তি দেন। এটি রূপান্তর এবং পুনর্জন্মের প্রতীক, যা আমাদের মনস্তাত্ত্বিক বিকাশে সাহায্য করে। মা কালীর প্রতিটি প্রতীক কেবল কোনো বাহ্যিক মূর্তি বা পৌরাণিক গল্পই নয়, এগুলি আমাদের উপনিষদিক জ্ঞান এবং মনস্তত্ত্বের গভীরতম সত্যের প্রতিচ্ছবি। মা কালীকে উপলব্ধি করা মানে নিজের ভেতরের ভয়, লোভ, অহংকার এবং অজ্ঞতাকে চেনা এবং তাকে বশীভূত করার ক্ষমতা অর্জন করা। তিনি আমাদের শেখান যে জীবনের অন্ধকার দিকগুলোকে আলিঙ্গন করে আমরা কিভাবে মোক্ষ বা আত্ম উপলব্ধির দিকে এগিয়ে যেতে পারি। মা কালী আসলে আমাদের ভিতরের সেই মহাশক্তি, যিনি আমাদের সকল বন্ধন ছিন্ন করে সত্য ও মুক্তির পথে চালিত করেন। তার রূপ দেখে ভয় না পেয়ে এর গভীর অর্থকে আত্মস্থ করাই হলো প্রকৃত উপাসনা। আপনারা যারা এই গভীর আলোচনা শুনতে চেয়েছেন, তাদের এই আগ্রহ আমাকে মুগ্ধ করেছে। আশা করি এই বিস্তারিত ব্যাখ্যাটি আপনাদের আত্ম অনুসন্ধানের যাত্রায় কিছুটা হলেও আলোকপাত করতে পেরেছে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে অথবা অন্য কোনো বিষয়ে এমন গভীর আলোচনা চান, তবে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসবো নতুন কোনো গভীর আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ভেতরের কালীকে উপলব্ধি করুন এবং শান্তিতে থাকুন। জয় মা কালী। এই অন্তরাত্মার আলোয় আমরা সকলে একসাথে কামনা করি সব প্রাণে শান্তি, হৃদয়ে আনন্দ, বুদ্ধিতে স্থিতি এবং চেতনায় জাগরণ। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাব ভবেৎ। অর্থাৎ সকলেই সুখী হোক, সকলেই সুস্থ থাকুক, সকলেই মঙ্গল দেখুক, কেউ যেন দুঃখ ভাগী না হয়। এই শুভ চিন্তার সাথে আমরা আজকের আলোচনা শেষ করছি। আপনাদের সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আত্মজ্যোতির দীপ্তি বর্ষিত হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার। আবার দেখা হবে পরবর্তী পর্বে।